সার্বক্ষণিকভাবে এবং দেশকে মাদক নির্মূল করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এরই প্রেক্ষিতে গতকাল দুই দুই চব্বিশ তারিখ রাত একটা তিরিশ ঘটিকার সময় আমরা দেবহাটা থানাধীন পারুলিয়া বাজারের মোড়ে একটা আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটা ট্রাককে আমরা ইয়া করি, কি বলে, চ্যালেঞ্জ করি। তখন সে পালায়ে ওই যে আশাশুনি রোডের দিকে যাওয়ার পথেই তাকে আমরা ধরতে পারি এবং ধরে ওখান থেকে দুইজন মাদক ব্যবসায়ীকে আমরা গ্রেপ্তার করি। একটার নাম হচ্ছে মোহাম্মদ হোসেন আর একটার নাম হচ্ছে মুজিবুল্লাহ। এবং তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করার পরে রাত অনুমান দুইটা পঁয়ত্রিশ ঘটিকার সময় তাদের বের করে দেওয়া মতে মোট চৌত্রিশ হাজার ইয়াবা উদ্ধার করতে সক্ষম হয় ট্রাকের ভিতর থেকে। এবং এই ইয়াবাটার মূল্য হচ্ছে এক কোটি এক লাখ পঞ্চাশ হাজার টাকা এবং তাদের কাছ থেকে নগদ আমরা আঠাশ হাজার নয়শো বারো টাকা উদ্ধার করি, যেটা হচ্ছে মাদক ক্রয় বিক্রয়ের টাকা। এবং তাদেরকে গ্রেপ্তার করে ট্রাক সহকারে নিয়ে আসছে। এখন মামলা দায়েরের প্রক্রিয়াধীন আছে। আর তারা এখানে বিক্রয় করার জন্য কক্সবাজার থেকে নিয়ে আসতেছিল এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কালকে আমরা দুপুর থেকেই তাদের ব্যাপারে কাজ করতে থাকি। তারা বিভিন্ন জায়গায় ওই একবার আপনার শ্যামনগর সহ বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছিল ট্রাক নিয়ে, মানে ওই জিনিসটা ইয়া করার জন্য, বিক্রয় করার জন্য, হ্যান্ড ওভার করার জন্য। এই তখন থেকে আমরা তার পিছনে লেগেছিলাম।
আটক না, জব্দ।
ও তো আটক, জব্দ জব্দ আটক তোমাদের সাথে না ওদের নাকি নাকি পরিচিত?
স্যারের ভাব আছে মোটামুটি।
আপনারা উপরে থাকেন।
একটু মাথাটা তোলেন।